আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অলরেডি জানেন যে আমাদের কাছে কিন্তু একটা ফ্রেশ কন্ডিশনের অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি আছে। তো আবারও আবারও একটা ফ্রেশ কন্ডিশনের এবং আর এক্স মডেলেরই একটা গাড়ি পাইছি, তো নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের মাঝে এই গাড়িটার সকল কিছু ডিটেলস জানাবো। গাড়িটা হচ্ছে আর এক্স মডেল অলরাউন্ডার পঞ্চান্ন, পঞ্চান্ন হর্স পাওয়ারের ফোর সিলিন্ডারের গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি। গাড়িটার ইঞ্জিন এখনও পর্যন্ত আনটাচ এবং গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কন্ডিশন খুবই ভালো। গাড়িটার টায়ার কন্ডিশন সামনে হচ্ছে একেবারে ইনটেক টায়ার লাগাই দেওয়া হয়েছে, আর পিছনের টায়ার হচ্ছে আপনার প্রায় নতুনের মতো বিট আছে। এটা হচ্ছে রংপুরের রাবারিং টায়ার, তবে খুব ভালো মানের। হ্যাঁ, এই গাড়িটাও ইঞ্জিন গিয়ার বক্সের কালার টালার যেগুলো যা দেখছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। কালারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আদানি টাদানি খুব ভালো রয়েছে। আর গাড়িটার হাইড্রোলিক পাম্পটা এখনও অরিজিনাল, কিন্তু স্টিয়ারিং পাম্পটা চেঞ্জ করা। আর বন্নাটের কালারটা অনেক সুন্দর কালার আছে, এই যে বন্নাটের কালার। আর সবচেয়ে বিশেষত্ব গাড়িটার ইঞ্জিনের থেকে পিছন সাইডটা আরো অনেক বেশি সুন্দর। আমি ভিডিও সব কিছু আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, ইঞ্জিনের কালার মালারও খুব সুন্দর কালার রয়েছে। গাড়িটা বর্তমানে কিন্তু কোনো কাজ নেই। আর আরএক্স মডেলের গাড়ি সম্পর্কে আপনারা তো ইতিপূর্বে জানেনই। গাড়িটার নেম প্লেট হচ্ছে দুই হাজার আঠারো সালের নেম প্লেট। এই গাড়িটা দুই হাজার উনিশ সালে ডেলিভারি, আঠারো সালের নেম প্লেট, দুই হাজার উনিশের ডেলিভারি। ট্রলিতে চালানো গাড়ি, হ্যাঁ ট্রলিতে চালানো গাড়ি। এটা অল্প কিছুদিন আর কি চাষে ব্যবহার করা হয়েছে, তাছাড়া গাড়িটা ট্রলিতে চালানো গাড়ি। রিংয়ের কালার টালার যা দেখছেন সবই অরিজিনাল। আর সাথে কিন্তু একটা মাহিন্দ্রা মাস্কের রুটার আছে। এই রুটারটা যাদের দরকার শুধু আলাদা রুটারও ক্রয় করতে পারবেন। আমি একটু পিছন সাইডটা আপনাদেরকে দেখাই। গাড়ির অ্যাক্সেল টিউবের এসব নাট বোল্টগুলো কিন্তু এখনও আনটাচ আছে এবং ব্রেক শু এখনও original, brake shoe original, nut bolt এবং পিছন সাইডটা খুবই ফ্রেশ। হাতা সেট টেট সবই আছে গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং মাঠঘাটের কালার মালারও অরিজিনাল আছে। যাদের আরএক্স মডেলের গাড়ি প্রয়োজন, শুধুমাত্র যারা আরএক্স সম্পর্কে জানেন বা আরএক্স গাড়ি প্রয়োজন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা লেটেস্ট সুপ্রিম গাড়ি নেবেন তারা বিনা কারণে ভিডিওটি দেখে লাভ নেই। আরএক্স সম্পর্কে যারা অবগত আছেন তারা শুধু গাড়িগুলো দেখলে আশা করি পছন্দ হবে, কারণ আরএক্স মডেলের গাড়ির সাথে অন্য কোনো গাড়ির তুলনা করা যাবে না। তো যাই হোক, এটা হচ্ছে আঠারো সালের নেম প্লেটের অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি। যাদের এই অলরাউন্ডার পঞ্চান্ন ফ্রেশ কন্ডিশনের গাড়ি দরকার, আমার এই ভিডিওটি দেখা মাত্রই আপনারা কিন্তু আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড় এলাকায় আসলে কিন্তু এই গাড়িগুলো আপনারা সরাসরি চালিয়ে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। যাদের এই গাড়িটা দরকার বাদ বাকি আমাদের সরাসরি লোকেশনে চলে এসে আপনারা কথা বলবেন। এবারে দামের ব্যাপারে কথা বলতে গেলে শুধু গাড়ির দাম দেওয়া হয়েছে, শুধু ইঞ্জিন যারা ক্রয় করবেন শুধু গাড়ির দাম দেওয়া হচ্ছে মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড দাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। যারা রোটার সহ ক্রয় করবেন, এই গাড়িটা রোটার সহ যারা নিতে চাচ্ছেন রোটার সহ ছয় লাখ বিশ হাজার টাকা। ছয় লাখ বিশ হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটা রোটার সহকারে আপনারা ক্রয় করতে পারবেন। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এখানে তেমন কিছু আর বলার নাই। আর আরও একটা গাড়ি তো আছেই পঞ্চান্ন, সেটা সম্পর্কে আপনারা তো ইতিমধ্যে আমি আলাদা ভিডিও দিচ্ছি। এই গাড়িটা আছে, দুইটা গাড়ি আছে, যার যেটা পছন্দ সরাসরি আমাদের লোকেশনে এসে গাড়িটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও দেখাবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।